আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, জানা গেল যে হালকা অনুসারে বেড়েছে পেঁয়াজের পাইকারি মার্কেট। দর্শক, হাটের বাজারে নাকি আবারও বাড়ছে, তবে এরকমটা অনেকে জানিয়েছেন যে বাজারে পেঁয়াজের বাজার একটু যদি ঊর্ধ্বগতি হওয়ার কারণে কিন্তু সেম আগের মতোই কিন্তু চাহিদা কম হচ্ছে পেঁয়াজের পাইকারি মার্কেটে। কিন্তু আজকের বাজারে কত কোটি বেচা বিক্রি চলছে তা কথা বলে জানিয়ে দিব। যে সকল ব্যবসায়িক আছে, যে সকল আড়তদার আছে অথবা ক্রেতারা আছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। পেঁয়াজ, রসুন, আলু, আদা আজকের বাজারে কত করে বেচা বিক্রি করতেছে আর কত করে কিনতেছে, দর্শক কথা বলে জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন, একটু চলে যাবো ব্যবসায়ীদের কাছে। দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
আজকে বেচা বিক্রি আছে, কিন্তু বাজারটা একটু বাড়তি উদ্যোগ দিতে একটু।
একটু ঊর্ধ্বগতির দিকে না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বর্তমানে হালকা পরিসর যে বাড়ছে, কেজিতে কত টাকা বাড়ছে একটু বলেন না?
কেজিতে দুই তিন টাকা বাড়তি লাগতেছে।
দুই তিন টাকা বাড়তি লাগতেছে প্রতি কেজিতে আজকের বাজারে, দুই তিন টাকা বাড়তি লাগছে।
জি, আজকের বাজারে
হাটের বাজার তো আমরা জানতে পারলাম প্রতি মনে দেড়শো থেকে দুশো টাকা বাড়ছিল, এখানে ওরকমটা বাড়ছিল ওই তুলনামূলক
বাড়ছে। হ্যাঁ, ওইখানে ওই ওইভাবেই বাড়ছে, মানে দেশে যে মোকামে যে বাজারটা বাড়ছে ওইভাবেই দেখা যায়, ওই হিসাবেই মানে এখানে শ্যামবাজারেও মানে বাজারটা ওইভাবেই একটু বাড়তি আর কি, ওইভাবে বাড়তি বাজারটা আজকের বাজারে।
বাড়তি বাড়তি যাচ্ছে আজকের বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে তাহলে আজকের প্রতি কেজি কত টাকা দাঁড়াচ্ছে ভাইজান একটু?
আজকে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর টাকা
তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর টাকা আজকের প্রতি কেজিতে দাঁড়াচ্ছে।
দাঁড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে আজকের বাজারে পাবনা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
পাবনা আঠাশশো তিন হাজার টাকা যাচ্ছে
আঠাশশো তিন হাজার টাকা হাটের বাজার যাচ্ছে।
হাটের বাজার যাচ্ছে।
আর এখানে কত? বাহাত্তর টাকা করে যাচ্ছে,
এখানে আমরা বাহাত্তর টাকা বেশি নেই, তিয়াত্তর চুয়াত্তর বেচতেছি।
তিয়াত্তর চুয়াত্তর টাকা করে আজকের বাজার বিক্রি করতেছেন না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে যে মিলে হালকা পরিসর যে বাড়তেছে, সামনে কি আরো বৃদ্ধি পাবে?
এখন যদি বাইরের পিস না আমদানি হয় তাহলে অবশ্যই একটু বাড়বে, বা মানে আবহাওয়ার যে অবস্থা, যে আবহাওয়া যে একটু বেশি হয়, মানে দেশে মোকামে যদি মানে পেঁয়াজের মানে ব্যাপারীরা কিনতে মানে না পারে তাহলে বাজার তো অবশ্যই একটু বাড়বে, সম্ভাবনা আছে। যদি সামনে একটু বাড়ে বা কমে এরকমই থাকে, বেশিরভাগ একটু বাড়ে আর কি, সবার চাহিদা থাকে, এই জন্য বাড়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে সামনে যে ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনাদের বেচা বিক্রিটা ভালো হওয়ার কথা ছিল, এখন কেমন বেচা বিক্রি হচ্ছে?
হুম, কিন্তু ইদানিং বেচা বিক্রি কম, বেচা বিক্রি কম, মানে একবার বেচা কেনা বেশিও না কমও না, মিডিয়াম পর্যায়ে আছে, আছে যে মানে নাই যে তা না, আছে টুকটাক আছে, বেচা না আছে,
যাক, তাহলে আরাম চলার মতো আছে তো নাকি?
চলার মতন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এদিকে যে ইন্ডিয়ান আমরা রসুন দেখতে পাচ্ছি, এই এলসি রসুন কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা এলসি রসুন, কিন্তু রসুনটা বেশি সুবিধার না, বেশি এটা ভালো না রসুনটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি বেশি সুবিধা না না তারপরে আজকে একটু বলেন না কত করে দিচ্ছেন এই নিয়ম কোয়ালিটিটা?
এটা আমরা একশো তিরিশটা বিক্রি করতেছি, বারোটা হলে একশো চল্লিশ পঞ্চাশ
একশো একশো চল্লিশ পঞ্চাশ নিয়ম কোয়ালিটিটা,
নিম, আমরা নিম কোয়ালিটি বিক্রি করতেছি।
নিয়ম কোয়ালিটি বিক্রি করতেছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আর আমাদের নাটোর কত করে দিচ্ছেন আজকের বাজারে?
নাটোরের রসুন এখন আমাদের এখানে নাই, না না না, নাটোরের রসুন নাই।
নাই, তাই বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে তারপরে আমার আইডিয়া যে আমি হয়তো বা জানি যে পঞ্চাশের উপরে যাবে, পঞ্চাশের উপরে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কত? আশি নব্বই, ওই
মানে পঞ্চাশের উপরে বলতে নিম কোয়ালিটিটা মানে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতেছেন একশো, আর উপরে কত বিক্রি করতেছেন?
পঞ্চাশ হাজার টাকার মধ্যে একশো উপরে একশো সত্তর আশি, আবার কিছু রসুন আছে ষাট টাকা বিক্রি করতেছে, একশো ষাট টাকা বিক্রি করতেছে।
মানে ওই নিম কোয়ালিটিটা ফাটাটা না?
নিম কোয়ালিটি ফাটাটা
আচ্ছা বুঝতে পারছি। এই মিলে দাম দরদাম চলতেছে আজকের বাজারে।
এই দাম দর চলতেছে আজকের বাজারে।
তার মানে আজকে আপনারা ঘরে রেখেছেন শুধু পাবনার আর ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ, পাবনা ফরিদপুর পেঁয়াজ।
আচ্ছা, ফরিদপুর আজকের বাজারে কত করে দিচ্ছেন একটু বলেন না।
ফরিদপুর বাজার আঠাশশো উনত্রিশ সকালে খবর নিয়েছিলাম, কিন্তু এখন খবর পাচ্ছি যে তিন হাজার টাকার মানে উপরে যাচ্ছে আর কি,
মানে আজকের বাজারে তিন হাজার টাকা উপরে চলে যাইতেছে আজকের বাজারে।
তিন হাজার উপরে চলে যাচ্ছে আজকের বাজারে।
তার মানে যে সামনে যে যে দিনগুলো আছে আজকের থেকে কিন্তু এবং সাত দিন বাকি আছে, সাত দিন বলে ভুল হবে, ছয় দিন বাকি আছে।
সাত দিন বাকি আছে, ছয় দিন বাকি আছে,
সতেরো তারিখে যেহেতু ঈদ ঈদুল আজহা,
কিন্তু দুই দিন এ চান্দাতে দেখা যায় কুরবানি ঈদ তো আপনার চান্দাত পর্যন্ত বিক্রি বেচা বিক্রি থাকে, কুরবানিতে চান্দাত পর্যন্ত বেচা বিক্রি থাকে, এরপরে আর মানে তারপর আর থাকবে না।
এরপরে থাকে না।
কিন্তু এখন এর বারে বোঝা যাচ্ছে না যে বাজারটা এর থেকে বাড়বে কি কমবে, এখন বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এখন মাল আমদানি রপ্তানির উপর নির্ভর করবে বাজারটা আসলে দুই টাকা বাড়বে না দুই টাকা কমবে না, এরকম বাজার থাকবে। দুই টাকা নির্ভর করবে লোকে মাল আমদানি রপ্তানির উপর নির্ভর করবে। আর যদি এর মধ্যে বাইরের পেঁয়াজটা ঢোকে তাহলে হয়তো বাজারটা একটু কমতে পারে, আর না ঢুকলে হয়তো দু একটা বাড়তেও পারে।
আচ্ছা, আপনি এলসি পেঁয়াজে কি আবাস পাচ্ছেন এখন বর্তমানে?
এলসি পেঁয়াজের পর্তা নাই তো, এলসি পেঁয়াজ আসবে, এলসি পেঁয়াজের পর্তা নাই না, বাজারে আসবে না, আসলেও পর্তা হয় না,
করতে নাই, বাজারে আসবে না, আমাদের আসলে পড়তে হয় না। তার মানে আপনি বলতেছেন আমাদের দেশি পেঁয়াজ দিয়ে চালিয়ে যাইতে হবে।
চালিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, ইতিমধ্যে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি মার্কেট থেকে দরদাম দর্শক জানিয়ে দিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।